চালিতাডাঙ্গা ইউনিয়ন বিএনপি জনসভায় মানুষের ঢল। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার চালিতাডাঙ্গা ইউনিয়ন বিএনপির উদ্যোগে বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 10ই জানুয়ারি বিকেল 3টায় চালিতাডাঙ্গা ইউনিয়ন হাটশিরা বাজার মাঠে অনুষ্ঠিত জনসভায় সভাপতিত্ব করেন চালিতাডাঙ্গা ইউনিয়ন বিএনপির সভাপতি জয়নাল আবেদীন। উক্ত জনসভায় সঞ্চালনায় ছিলেন সোহাগ শেখ, কাজীপুর উপজেলা যুবদল। বিভিন্ন ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীরা সমাবেশস্থলে যোগদান করেন। নেতাকর্মীদের আনন্দ উল্লাস নিয়ে তারা সমাবেশস্থলে সময় হওয়ার আগেই ব্যানার, ফেস্টুন, ঢোল ঢাল পিটিয়ে তারা সমাবেশস্থলে হাজির হন। দীর্ঘ কয়েক বছর পর জনসভা হওয়াতে নেতাকর্মীদের আনন্দ উৎসব যেন শেষ নেই। কাজীপুর উপজেলার বিএনপির সভাপতি সেলিম রেজা আসার আগেই বিভিন্ন ওয়ার্ড থেকে হাজার হাজার নেতাকর্মী ব্যানার ফেস্টুন নিয়ে আসে সমাবেশস্থলে। এ সময় সেলিম রেজা যখন মাঠে আসেন তখন হাজার হাজার নেতাকর্মীর উল্লাস আনন্দ দেখা যায়। সকলের স্লোগান দেখা যায় যে কাজীপুরের সিরাজগঞ্জ ১ আসন থেকে সেলিম রেজাকে আমরা এমপি হিসেবে চাই। কাজীপুর উপজেলা বিএনপির সভাপতি ও সিরাজগঞ্জ ১ আসনের বিএনপি ধানের শীষ মনোনয়ন প্রত্যাশী সেলিম রেজা মঞ্চে আসার আগে সকলকে হাত নাড়িয়ে শুভেচ্ছা ও অভিনন্দন জানান। বিশাল জনসভায় প্রধান অতিথি বক্তব্য রাখেন কাজীপুর উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সভাপতি সেলিম রেজা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কাজীপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক মেয়র আব্দুস সালাম। আরও উপস্থিত ছিলেন কাজীপুর উপজেলা সাংগঠনিক সম্পাদক হাজী মিজানুর রহমান বাবলু, কাজীপুর উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম, কাজীপুর উপজেলা বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক ইমরান হোসেন মঞ্জু, কাজীপুর উপজেলা যুবদলের আহ্বায়ক মঞ্জুর রশিদ রানা, কাজীপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আসাদুল ইসলাম, কাজীপুর উপজেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জুয়েল রানা, কাজীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব SM Shamim Reza Rubel, Kazipur উপজেলা ছাত্র দলের আহ্বায়ক রাশেদুল হাসান রিপন প্রমুখ।
শ্রদ্ধাভাজন
মোহাম্মদ সাইদুল ইসলাম।
15 বছরে বাংলাদেশের ইতিহাসে এই স্বৈরাচারী আওয়ামী লীগ যা করেছে, ভোট চুরি থেকে শুরু করে অত্যাচার নির্যাতন থেকে শুরু করে গুম খুন থেকে শুরু করে হামলা মামলা থেকে শুরু করে বাংলাদেশের কেউ কি রক্ষা পেয়েছেন? অত্যাচার নির্যাতন ভোট চুরি লুটপাট দেখেন নাই? হাসিরা গ্রাম কি তার বাইরে ছিল? কাজীপুর কি তার বাইরে ছিল? তাহলে সব ইতিহাস করার দায়িত্ব। আজকে মাঠে কারা আছে?
মাঠে কি আওয়ামী লীগ আছে? আজকে মাঠে কিন্তু আমরা আছি। আজকে কোনো কিছু সেলিম ভাইকেই আমরা নমিনেশন ছিনিয়ে ইনশাল্লাহ ঢাকা থেকে ফিরে আসবো।
আপনার জন্য আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, স্বৈরাচারী শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনার দোসর জয় খলিলের নেতৃত্বে কাজীপুরে যেভাবে জুলুম অত্যাচার হয়েছে, তার কাছ থেকে আমার পরিবারের লোকজনও।
বিশাল জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কাজীপুর উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সভাপতি সেলিম রেজা। উক্ত জনসভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক পৌর মেয়র প্রভাষক আব্দুস সালাম। আরও উপস্থিত ছিলেন কাজীপুর উপজেলার বিএনপির সাংগঠনিক সম্পাদক হাজী মিজানুর রহমান বাবলু, কাজীপুর উপজেলার বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম, কাজীপুর উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ইমরান হোসেন মঞ্জু, উপজেলা যুবদলের আহ্বায়ক মঞ্জুর রশিদ রানা, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আসাদুল ইসলাম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জুয়েল রানা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব SM Shamim Reza Rubel, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক রাশিদুল হাসান রিপন প্রমুখ।
আহ্বান থাকবে, আপনারা ম্যাডামের জন্য দোয়া করেন, আল্লাহ তাকে সুস্থ করে তার ছেলেকে সাথে করে নিয়ে বাংলাদেশের মাটিতে তাড়াতাড়ি যেন চলে আসে। আমাদের ছেলে, আপনাদের ছেলে এই দেশ ত্যাগ করে নাই, তার একটাই কথা ছিল, বাংলাদেশ আমার দেশ, বাংলাদেশের মাটি আমার মাটি, বাংলাদেশের জনগণ আমার জনগণ। জনের কথা, মেরার পাড়া কেউ আত্মীয়তা করতে চায় না, মেরার পাড়া কোনো মেয়ে নিয়ে আসতে চায় না, মেরার পাড়ার ছেলেদের অন্য গ্রামে বিয়ে হয় না, কারণ ওই গ্রামে যাতায়াতের কোনো রাস্তা নাই। 17 বছর আপনাদের দুঃখে কষ্টে চেষ্টা করেছি সময় দেওয়ার জন্য, জেল জুলুম অত্যাচারের শিকার আপনারা যারা হয়েছেন, চেষ্টা করেছি আমাদের নেতৃবৃন্দকে সাথে নিয়ে সমস্ত কেস হাইকোর্টের থেকে জামিন নিতে। সেই শীতের রাতে লাইট ছাড়া মাগরিবের নামাজের আগে মিটিং শেষ করতে পারবে না। বিএনপির রাজনীতি করতে হলে আপনার ধুনুটে করতে হবে।
এরপর চালিয়াডাঙ্গা ইউনিয়নের প্রায় কয়েক শতাধিক হতদরিদ্র ও শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন পৌরসভা ও বিভিন্ন ইউনিয়ন অঙ্গ সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ। প্রতিটি ওয়ার্ড থেকে হাজার হাজার নারী পুরুষ মিছিল নিয়ে ওই জনসভায় সমবেত হয়। SM Palash, news desk, Sirajganj.